তবে আমার বিরুদ্ধে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনের পর থেকে আমার বিরুদ্ধাচরণ হচ্ছে, কেস কাবাডি হচ্ছে, আমি একদম চক্রান্ত।
তছরূপের অভিযোগে নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যানকে পুলিশ গ্রেপ্তার করার পর শিবনাথ চৌধুরী এই বক্তব্য ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। কেন তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান এই নেতা একথা বললেন? কাদের উদ্দেশ্যেই বা এই ষড়যন্ত্রের কথা বলছেন? নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের অন্দরের খবর অনুযায়ী দীর্ঘদিন ধরে নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন শিবনাথ চৌধুরী, ছিলেন তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতিও, সামলেছেন নদিয়া জেলা বইমেলার মতো একাধিক দায়িত্ব। একসময় সমবায়ের একচ্ছত্র আধিপত্য থাকা শিবু চৌধুরীর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান পদ যাওয়া ও নতুন চেয়ারম্যান হওয়ার মধ্যে কি কোনো গেমবাজি আছে? সেখানে কি দলের কোনো দ্বন্দ্বও জড়িয়েছে? এসব নিয়ে শহর কৃষ্ণনগর থেকে জেলার চর্চা এই মুহূর্তে অব্যাহত। তাই শিবনাথ চৌধুরী গ্রেপ্তার হওয়ার সঙ্গে তার ষড়যন্ত্র তত্ত্ব বা ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনের পর থেকে বিরুদ্ধাচরণ হচ্ছে বলে পাল্টা অভিযোগ তোলা কিনা, যে আমরা হাজির হয়েছিলাম সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান হরপ্রসাদ হালদারের কাছে। এই মুহূর্তে তার এই বক্তব্য খুব প্রাসঙ্গিক, আর সেই গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শোনাবো।
আমাদের বিরুদ্ধে বা এই বোর্ডের বিরুদ্ধে যদি কেউ কিছু বলেন সেটা সর্বৈব মিথ্যা। প্রকাশ তিনি যদি প্রকাশ্যে বিবৃতি দিতে পারেন তাহলে আরও ভালো হতো, কারণ আমরা এসব কিছু উত্তরের সদর্থক উত্তর দিতে পারছি না, কেন কী কেস কী বিষয় কিছুই জানি না। তবে আমাদের ব্যাংকের থেকে ব্যাংকের কোনো কেস নেই, আমরা ব্যাংক সম্পর্কে কিছু না, যদি কিছু বেরোয় তখন আমরা সে সম্পর্কে উত্তর দেবো। আর আমাদের বিরুদ্ধে ব্যাংক কেস করেছে বা ব্যাংক তার বিরুদ্ধে কেস করেছে, এটা সর্বই মিথ্যা, এটা সঠিক নয়। এটা নিজের দিক থেকে নিরাপত্তা, নিজের নিরাপত্তার জন্য এইসব বলেছে। নিশ্চয়ই এটা দুঃখজনক। একজন এই যেহেতু এই ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান, তার বিরুদ্ধে এই যে অর্থনৈতিক যে দুর্নীতির যে কেস হয়েছে সেটা হচ্ছে যদিও অন্য ব্যাংকের ব্যাপার, অন্য সমবায় সমিতির বিষয়, আমাদের সর্ব সম্পূর্ণ জানা নেই। তো চোদ্দো কোটি টাকার কেস যদি হয়েছে নিশ্চয়ই নিন্দাজনক। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি। আইন আইনের পথে চলুক, সেখানে আমরা সে ব্যাপারে আমাদের যদি কোনো ভূমিকা থাকে আমরা সাহায্য করব।